কি করে চাকরিহারারা আশ্বস্ত হবে? তারা কি অশিক্ষিত মূর্খ নাকি? যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরির মেয়াদটা ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলো, ওই পর্যন্ত তারা মাইনে পাবেন। সাময়িক স্বস্তি যদি কেউ পেয়ে থাকেন সেটা হচ্ছে ছাত্ররা, যারা পরীক্ষা দিয়েছে। এর বাইরে তো তাদের আবার নতুন করে পরীক্ষায় বসতে হবে, তো তাদের তো যে অনিশ্চয়তা ছিল সেটাই থেকে গেল। চাকরি হারাদের চাকরি নেই, ডিসেম্বরের পরে থাকবে না। নিয়োগের যেখানে কথা বলা হচ্ছে সেটা মে মাসের থেকে যেটা শুরু করা হবে সেখানেও চাকরি যারা করছিলেন তাদের বসতে হবে। এখন তো তারা স্টুডেন্ট লাইফে নেই, এখন তারা শিক্ষক। তো সেখানে আবার কম্পিটিটিভ এক্সামিনেশনে বসে যারা শিক্ষক হয়েছিলেন, যারা যোগ্য আছেন, তাদের মধ্যে তো 60% সেখান থেকে উত্তীর্ণ হতে পারবেন। এটা তো খুব অত্যন্ত স্বাভাবিক বিষয়। এটা সর্বনাশ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। এখনো তৃণমূল কংগ্রেস পারে প্রকৃত চোরদের ধরতে, যারা চাকরি কিনেছে তাদের চিহ্নিত করতে। চাকরি কিনেছে তাদের চিহ্নিত করে বার করুন, এবার তারা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের আক্রমণ করবে। সেই কারণে তৃণমূল কংগ্রেস মুড়ি মিচড়ি এক করে দিয়েছে। ব্যাস, গল্প শেষ।
একই দিনে ত্রিফলা আক্রমণ বলা যেতে পারে। রাজ্যপাল মুখ্যমন্ত্রীর কথা না শুনে চলে গেলেন, দুটো কেন্দ্রীয় কমিশন চলে গেল, একসাথে ত্রিফলা আক্রমণ।
এটাকে আক্রমণ বলছেন কেন? যেখানে দাঁড়িয়ে একজন মহিলা প্রকাশ্যে বলছেন বিএসএফ কে যে আমাকে গুলি মেরে ঝাঁঝরা করে দিন, আমি আপনার হাতে মরতে চাই, কিন্তু অন্য কেউ এসে আমার সম্ভ্রম হানি করবে, এটা হতে পারে না। এই দৃশ্য দেখেছেন আগে কোনোদিন দেশে? শিক্ষক বলছে আমি 100 ছেলেকে বিনা পয়সায় পড়াই, সেই ছাত্ররা আমাকে তরোয়াল নিয়ে আক্রমণ করেছে। মুখ্যমন্ত্রী বিএসএফ কে আক্রমণ করছেন, বলছেন বিএসএফ বাইরে থেকে লোক ডেকে এনেছে, আর তারই পুলিশ, তিনি পুলিশ মন্ত্রী, তারা প্রেস কনফারেন্স করে যাদের গ্রেপ্তার করেছে তাদের বলেছে তারা সবাই স্থানীয়। তো যেখানে সম্পূর্ণভাবে হিউম্যান রাইটস এর ভায়োলেশন হয়ে গেছে, যেখানে স্থানীয় হিন্দুদের জীবন জীবিকা লুট হয়ে গেছে, যেখানে মহিলারা সম্ভ্রম বাঁচাতে শিশুপুত্রকে নিয়ে নদী পার করছে, যেখানে 5 পুরুষের ভিটে ছেড়ে একজন হিন্দিভাষী মানুষ বলছেন যে আমার এখানে আমার ঠাকুরদাদার জন্ম তো এই বাড়িতে, কিন্তু আমি ঝাড়খণ্ড চলে যাচ্ছি কারণ এখানে থাকতে পারবো না। 4 ঘন্টা ধরে পুলিশ আসেনি। সিএ এর সময় আক্রমণ করেছিল, তখন আমরা ঠেকিয়েছিলাম পুলিশকে সঙ্গে নিয়ে, এখন আর পারছি না। এই যে এক্সোডাস চলেছে, পানীয় জলে বিষ মিশিয়ে দিচ্ছে, ভয়ে মানুষ জল খেতে পারছে না, ত্রাণ দিতে দেওয়া হচ্ছে না। যে শিবির করেছে সেখানের পরিস্থিতি দেখুন, 400 পরিবার 400 পরিবার একটা গল্প তৈরি করা হয়েছে। কত মানুষ বিচ্ছিন্ন হয়ে গিয়ে বিভিন্ন জায়গায় আত্মীয়র বাড়িতে আশ্রয় নিয়েছেন, ভিন রাজ্যে চলে গেছেন, তাদের সংখ্যা কত? মুখ্যমন্ত্রী কেন যাচ্ছেন না সেইখানে? যারা আক্রমণ করলো, যারা প্রকাশ্যে বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীকেই হুমকি দেয়, তাদের নিয়ে মুখ্যমন্ত্রী সভা করছেন।